যখন প্রয়োজন হয় তখন সেও মাথা ছাড়া দিয়ে উঠবে। বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে মুজাহিদ জন্ম নেবে। এই জন্য মুমিনরা কখনোই মৃত্যুকে ভয় করে না। মুমিনের কাজ হলো মুমিনের কাজ হলো দায়িত্ব হলো হক কথা বলা, অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া। তার জীবনের মায়া থাকে না, কারণ মুমিনরা সবসময় জানে এই জানের মালিক আমি নই, এই জানের মালিক হলেন আল্লাহ তাআলা। আমার মৃত্যু যেদিন যেই জায়গায় যেখানে লিপিবদ্ধ আছে সেখানে আমাকে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যুবরণ যেহেতু করতেই হবে, আমি যদি শহীদি, আমার শহীদি মরণ যদি আমার কপালে লেখা থাকে তাহলে তো আমি সৌভাগ্যবান। আমি হক কথা বলবো, আমি হক কথা ছাড়বো না। আমি দেশের আমি দেশের পক্ষে কাজ করব, আমি ইসলামের পক্ষে কাজ করব, আমি মাতৃভূমির সম্মান লুণ্ঠিত হতে দেব না কখনো। কারণ মুমিন জানে যে এই জানের মালিক আল্লাহ তাআলা। আমার এই দুনিয়াতে যত সম্পদ আছে সব সম্পদের মালিক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আমি ক্রয় করে নিয়েছি, আমি কিনে নিয়েছি। আল্লাহ তাআলা কিনে নিয়েছেন। যদি কোনো কিছু কিনে নেওয়া হয় তাহলে সেই জিনিসের মালিক ক্রেতা নিজে হয়ে যায়। আমার কাছে যে মোবাইলটা আছে, আমি যখন দোকান থেকে কিনলাম, দোকানের শোরুম থেকে যখন আমি টাকা দিয়া মেমো করায় যখন আমি তার কাছ থেকে মোবাইলটা নিয়ে আসলাম, এই মোবাইলটা আনার পরে আমি যা কিছু আমি যা ইচ্ছা তা করতে পারি, ইচ্ছা করলে ভেঙে ফেলে দিতে পারি, ইচ্ছা করলে এটা আমি কাজে লাগাতে পারি, ইচ্ছা করলে আমি এটাকে দান করে দিতে পারি, পারি না? যেহেতু এটার মালিক আমি। আপনার জানের, আমার জানের, মুমিনের জানের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইচ্ছা করলে যেই কাজে লাগালে ইচ্ছা লাগানোর ইচ্ছা সেই কাজে লাগাতে পারেন। এই জন্য একজন মুমিনকে সবসময় নিয়ত রাখতে হবে, একজন মুমিনকে সবসময় ইচ্ছা রাখতে হবে আমার মৃত্যুটা যেন শহীদ মৃত্যু হয়, আমার মৃত্যুটা যেন জালিম বাদশার সামনে হক কথা বলতে গিয়ে আমার মৃত্যুটা হয়, আমার মৃত্যুটা যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে যেন আমার মৃত্যুটা হয়, আমার মৃত্যুটা যেন ইসলামের পক্ষে হয়, আমার কথা যেন ইসলামের পক্ষে হয়। যদি ইসলামের পক্ষে হয়, দেশের পক্ষে হয়, যদি মানবতার পক্ষে হয়, আমার মৃত্যুটা যদি সমাজের অন্যায় অনাচারের বিরুদ্ধে কথা বলার কারণে হয়, তাহলে আমার মৃত্যুটা শহীদি মৃত্যু হবে। আর শহীদি মৃত্যু হলে দুনিয়াও ধন্য, আখিরাতও ধন্য।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন মুমিনের সম্পদ এবং মুমিনের জান আমি নিজে আল্লাহ কিনে নিয়েছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আমি মুমিনের জান এবং মালকে আমি ক্রয় করে নিয়েছি। ক্রয় করতে হলে কিছু দিতে হয়, পরিবর্তে কিছু, বিনিময়ে কিছু দিতে হয়। আপনি যদি বাজার থেকে কিছু কিনেন তাহলে টাকা দিতে হবে, বাড়ি থেকে যদি আপনি কোনো কিছু কিনেন টাকা দিতে হবে। যদি টাকা না দেন এটার পরিবর্তে সেম তার যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী আরেকটা জিনিস আপনাকে দিতে হবে। আপনি যদি কারো কাছ থেকে এক মণ গম কিনেন তাহলে তাকে হয়তো তিরিশ কেজির চাল দিতে হবে, অথবা কারো কাছ থেকে যদি একটা গরু কিনেন তাকে টাকা দিতে হবে, টাকার পরিবর্তে তাকে স্বর্ণ দিতে হবে, অথবা রূপ দিতে হবে, অথবা ধান চাল দিতে হবে, অথবা এরকম কোনো সম্পদ দিতে হবে যেই সম্পদের বিনিময়ে আপনাকে সে গরুটা দিবে, অথবা গম দিবে, চাল দিবে, ডাল ডাল দিবে। যেই জিনিসই কিনা হোক না কেন প্রত্যেকটা জিনিসের বিনিময়ে তাকে। তাহলে আমাদের জান এবং মাল যে আল্লাহ তাআলা ক্রয় করেছেন, কি দিয়ে ক্রয় করেছেন, কি দিয়ে কিনেছেন? আল্লাহ তাআলা বলেন আমি মুমিনের জান এবং সম্পদ, জান এবং মাল ক্রয় করেছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম। আছে র গোয়েন্দা সংস্থা, এটার কাজ হলো মুসলমানদের ক্ষতি করা, দেশের ক্ষতি করা। তাদের কাজ হলো মুসলমানদের বিরুদ্ধে দলাদলি সৃষ্টি করা। যেমন আমাদের দেশে আছে, বর্তমানে আছে, একদল আরেক দলের পিছনে লাগায় দেওয়া, তাদের ষড়যন্ত্রের মাধ্যমে একদল তার মুসলমানদেরকে ডিভাইডেড করা, মুসলমানদের ক্ষতি করা। ওরা জানে যদি মুসলমানরা যদি এক হয়ে যায়, তাদের যে ইমানি চেতনা আছে, তাদের ইমানি চেতনার সামনে আমরা দাঁড়াতে পারবো না। যত শক্তিশালী হই, আমাদের যত অ্যাটম বোম থাকুক না কেন, যত পারমাণবিক বোমা থাকুক না কেন, এদের সামনে দাঁড়াতে পারবো না। কারণ এদের যেই ভিতরে যেই ইমানি দায়িত্ব সচেতনতা আছে, ইমানি যেই পাওয়ার আছে, সেই পাওয়ারের সামনে, ইমানি পাওয়ারের সামনে পৃথিবীর কোনো বোমাই কার্যকরী নয়। এই জন্য ওরা কৌশল অবলম্বন করে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন আমাদের ভিতরে প্রবেশ করায় দেয়। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো ভারতের র এবং ইহুদিদের একটা হলো মোসাদ। এই দুইটা সংগঠন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সংগঠন। এই সংগঠনের মাধ্যমে ওরা কি করে, বাংলাদেশের মধ্যে, পৃথিবীর মধ্যে যত বড় বড় ইসলামী স্কলার আছে, যত বড় বড় ইমানদার ব্যক্তি আছে, যারা দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, যাদের কথা মানুষ শুনে, তাদের ডাকে মানুষ সাড়া দেয়, যারা হক কথা বলে, কাউকে ভয় করে না, ওই লোকদের পিছনে লাগায় দেয় এবং কৌশলে এদেরকে হত্যা করে। বিভিন্নভাবে দেখবেন হয়তোবা রুট অ্যাক্সিডেন্ট করায় দিছে, হয়তোবা কোনো অ্যাক্সিডেন্ট করানোর মাধ্যমে মেরে ফেলে। যেমন ফিলিস্তিনের আগের প্রেসিডেন্টকে হত্যা করা হয়েছে, কয়েকদিন আগেও ইরানের কয়েকজন দেশ দেশপ্রেমিক অফিসারকে হত্যা করা হয়েছে এবং ফিলিস্তিনের আরো কয়েকজনকে হত্যা করা হয়েছে, উসামা বিন লাদেনকে হত্যা করা হয়েছে। এরকম দেখে দেখে যাদেরকে প্রথমে চেষ্টা করে বড় বড় মানুষদেরকে, ইমানদারদেরকে, দেশ দেশপ্রেমিক মানুষদেরকে কেনার জন্য চেষ্টা করে, বিভিন্ন লোক দেখায় তোমাকে ক্ষমতায় দিব, পাঠাবো, তোমাকে দেশের প্রধানমন্ত্রী বানাবো, তোমাকে এই বানাবো সেই বানাবো, বিভিন্ন লোভ দেখায়া তারপরে তাদেরকে করায়ত্ত করে যারা বিক্রি হয়ে যায় তাদেরকে আর হত্যা করা হয় না, মারা হয় না। কিন্তু যাদেরকে কিনতে পারে না, যাদেরকে তারা ক্রয় করতে পারে না, লোভ লালসা দেখায়া তাদেরকে মেরে ফেলা হয়। এরকম ভাবে যাদেরকে কেনার চেষ্টা করে, যারা যাদেরকে কিনতে পারে না তাদেরকে মেরে ফেলা হয়। র ভারতের র ওদের কাজ হলো বাংলাদেশের মুসলমানদের মধ্যে, প্রত্যেকটা মুসলিম দেশের মধ্যে ইহুদিদের মোসাদের কাজ হলো প্রত্যেকটা মুসলিম দেশের মধ্যে ডিভাইডেড সৃষ্টি করা, মুসলমানদের মধ্যে ভাগাভাগি সৃষ্টি করা। একটা নেরেটিভ আপনার সামনে ছেড়ে দিবে, ওই নেরেটিভ নিয়ে আমরা পড়ে থাকবো, আর ওই ফাঁকে দিয়া তারা দেশটাকে দখল করে নিবে। দেশের বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় তারা বসে যাবে, সেখানে বসে বসে দেশের ক্ষতি করবে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তার মধ্যে একটা হইল দেখবেন এক দলকে বলবে, ওদেরকে বলেন মৌলবাদী, আরেক দলকে বলেন রাজাকার, আরেক দলকে বলবে মুসলমানদের মধ্যে এরকম আলাদা আলাদা নাম দিয়া তাদের মধ্যে লাগাই দিবে। এই জন্য দেখবেন মুসলমান মুসলমানকে হত্যা করছে, মুসলমান মুসলমানকে রাজাকার বলছে, মুসলমান মুসলমানকে মৌলবাদী বলছে। কোন মুসলমান মুসলমানকে মৌলবাদী গালি দিতে পারে না, কারণ মৌলবাদী মুসলমানদের নাম, ইমানদারের নাম মৌলবাদী। মৌল মৌলবাদী, মৌল মানে মূল, আসল, বাদী মানে যে সেটা পালন করে, লালন করে, মৌলবাদী মানে যে আসল লালন পালন করে তাকে বলে মৌলবাদী। তাহলে আপনি একজন মুসলমান হইয়া আরেকজন মুসলমান নামাজ পড়ে বিদায়, দাঁড়িয়ে আছে বিদায়, টুপি আছে বিদায়, পাঞ্জাবি পরে বিদায়, আপনি তাকে মৌলবাদী কেমনে বলতে পারেন? আপনি কি করে আরেকজন মুসলমানকে মৌলবাদী বলতে পারেন? তাহলে আপনি কি? আপনি কি খ্রিস্টান? আপনি কি হিন্দু? আপনি কি ইহুদি? আপনি কি মৌলবাদী না? আপনি কি নাস্তিক? আপনি কি করে একজন মুসলমানকে নামাজ পড়ে, একজন মুসলমান ইসলামের পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, হাদিসের পক্ষে কথা বলে, সে সমাজে ইসলাম বাস্তবায়ন করতে চায়, আপনি কি করে তাকে মৌলবাদী বলেন? মুসলমান মুসলমানকে মৌলবাদী বলছে। যেখানে মৌলবাদী না খাটে সেখানে রাজাকার বলে দে, দাড়ি টুপিওয়ালা দেখলেই রাজাকার বলে দাও, তাহলে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে। আর ওই ফাঁকে দিয়ে আমরা আমাদের স্বার্থ সিদ্ধি করব, স্বার্থ হাসিল করব। ও ভাইরা আমার, যারা মুক্তিযুদ্ধ দেখেছেন, মুক্তিযুদ্ধের যেই প্রকৃত ইতিহাস আছে।